বাড়ায় না তো, বাড়ায় নাই।
পা বাইরে পা টান মার, টান মার, টান মার।
হ্যাঁ ওই ভাবি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এই দাঁড়া, কই যাচ্ছে হ্যাঁ
কে আমি পারবো না নে ভাবি,
হ্যাঁ পারবি, আর একটু, আর দুইটা গোতা দিলেই হয়ে গেত।
আমি আর পারবই লয়, পারবো লয় মানে পারবই লয় ভাবি।
কি
আপনি আমাকে যা কইছিলেন তা কিন্তু হইল না। হ্যাঁ
কে হইলো না? তোরে আমি কইছিলাম যে তুই পিছনের রাস্তা দিয়া বেশি না ছয়টা সাতটা গোতা দিবি, তুই সামনের রাস্তা দিয়ে দুইটা গোতা মারি দুই মারছ, পিছনের রাস্তাতে যাসই নাই।
ও বাবা, খালি পিছনের রাস্তা দিয়ে দিলি পরে হয়ে গেল না? এই আপনি কইলেন যে হচ্ছে গান সামনে দিয়ে দেবো দুটিয়ে আর পিছন দিয়ে দুটিয়ে তিন দিয়ে পাঁচটা, আমি সামনে দিয়ে দিছি আর দশটা, আর আপনি করছেন দুটিয়ে। হ্যাঁ
এ দেখ কিনেছিলাম তো গুনবার পারি নাই যে করে না কয়টা গোতা দিছস।
হ্যাঁ,
দেখ আমার কিন্তু কিছুই হয় নাই, ভিতরে নেই যেমন এমন করতেছে, ওটা থামাই থুয়ে যা।
আপনি একটা কাজ করেন, এই যে এরকম ডাল ডুল ভেঙে লিয়ে, ঠিক আছে, এরকম ডাল ডুল ভেঙে লিয়ে এরকম জড়াইয়া ভেতরে ঢুকাইলেন, লেন ভাবি লেন, এটি ভালো হবে নি, লেন।
কি হ্যাঁ এরকম নিয়ে নয় করলাম বুঝিস না, হাতটা যে আমার ব্যথা হয়ে যাবো। তুই এক কাম কর, ডালটা নিয়ে আমার ভিতরে দিয়ে দে, তাও তো জ্বালাটা কমে।
তাও আপনি ছাড় দিবেন না, এই ডালি ভিতরে ঢুকাই লিবেন।
আমি তো আর কোনো ছাড় নাই, কারণ আমার উত্তেজনাটা বেশি।
হায় রে আপনার পোকা ভাবি, হায় রে আপনার পোকা,
আমি এই পোকাগুলো মাইরা দে,
পোকা দেখতেছি কিলবিল কিলবিল করতেছে। আচ্ছা ঠিক আছে, এই যে ঢুকে দেবো ভিতরে।
আমি দাঁড়াই পোকাগুলো মার মারবো। পোকা রে, এই পোকা হওয়ার আর সময় পায় নাই, এখনই হয়েছে।
ভাবি পাতা পুঁতে শুদ্ধ করে চলে গেল ভিতরে।
যাক তা পোকাটি মরুক, পাতাগুলো দিচ্ছি ভিতরে শুকাইলে একটা একটু আগুন দিয়ে দিবি, পুইরা পোকাটি আরো মরে যাবো।
আপনি আপনি একটা কাম করেন ভাবি, ভিতরে একটা ছাগল ঢুকে আলিয়েন, তাহলে আমি কাঁঠালের পাতা ঢুকে দিলি পারে, বুঝছেন, ও তোর ছাগলের খাবারটা হয়ে গেল।
কি কাম করবো? হো হবু তুই তো খারাপ দেশ নাই গা, তাহলে পুরা পাতা বে একটু ভিতরে দিয়ে দে। হ্যাঁ
ওরে বাবা, ও কি ভাবি, এটা থেকে অর্ধেক পাতা গেল কোনে?
কি পাতা পাতা খাইয়া লাইছে, খাইয়া লাইছে ভিতরে।
হ্যাঁ কে কে খালো?
ভিতরে করলাম না যে আগুন চলতেছে, ওই আগুনে অর্ধেক পাতা পুড়ে গেছে, কাঁচা পাতা।
হাই হাই, না না মনে করছে যে এখান থেকে কে বা একটু ছিঁড়ে লিছে।
ও এর ভিতরে যে এইসব দুইটা রয়েছে, আমি তো খেয়ালই করে নেই, তাহলে ওই মানে পাতাটা খাবোটা খাইছে।
ইসুফ, হাই হাই, তাই তো ইউসুফ ভাই নিখোঁজ।
হ্যাঁ
ও এর লাগে তো ইউসুফ ভাইয়ের কোনো খবর পাইতেছি না, অনেকদিন ধরা নিখোঁজ। হ্যাঁ এই আপনার ভিতর রয়েছে। দাঁড়ান দাঁড়ান ভাবি, আমি ইউসুফ ভাইয়ের সাথে কথা কই, ওর বাচ্চা লোকজনের সাথে কয়া লাগবে না, দাঁড়ান।
এই ইউসুফ ভাই, ইউসুফ ভাই, কি ইউসুফ ভাই, ওই আপনি এর ভিতর গেলেন কেমন করে?
আর কোষ না রে, মায়া আমার এ ভিতরে ঢুকাই লইছে, আমি তো আর বাইরে হইতে পারতেছি না।
ও ভাই কি কোন আপনি, দরকার হলে হাসপাতালে নিয়ে যা সিজার করবো, তা আপনাকে বাইর করবো ভাই।
মায়া ক দুই পা উঁচা করে একটু জোরে করে ধাক্কা দিতে, তাহলে মনে হয় আমি বাইরে হয়ে যাবো।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দিচ্ছি ভাই দিচ্ছি।
হ্যাঁ দেন একটু ধাক্কা দে।
কিরে কি হলো কি হলো?
হ্যাঁ কইলো যে আমি কইলাম হাসপাতালে নিয়ে যাই, তা সিজার করে আপনাকে বাইর করি।
হুম হুম
করতে যে না, ওক দুই পা ফাঁক করিয়ে এই জামা করিয়ে এমন করে গুঁতে দিবে, কইলো বাড়াবেনি।
বাইরে পড়বো না, বেচারা অনেকদিন ধরে ভিতরে আছে না, খুব কষ্টে আছে, ঠিক মতো খাওয়ান টাউন পায় না।
আচ্ছা তাই তো কই তোমার পেটের ফুলু ফুলু লাগে কে?
এই বলো যে তুই তাহলে নিচে হাত মাটিতে বলে বেচা পাবো কিন্তু যেটা ধরিস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাড়াই না তো, বাড়াই নাই।
পা বাইরে পা টান মার টান মার টান মার।
হ্যাঁ ওই ভাবি, ওই যে যাই রে ইউসুফ দা দৌড় মারে চলে গেছে।
কি এই দাঁড়া, দেখ তো এমনি করে মানুষ কিন্তু যায়, এই যাইস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই এই দাঁড়া।